হ্যালো, নমস্কার। আজকে আপনাদের আমার এই কালাপাতি সবেদা নিয়ে কিছু কথা বলবো। এটি এক বছরের পুরনো একটি সবেদা গাছ, যেটি আমি গ্রো ব্যাগে রেখেছি, দেখতে পাচ্ছেন। এবং এই সবেদা গাছে দেখুন যে কি পরিমাণে সবেদা ধরেছে। উপরেও আপনারা দেখতে পাচ্ছেন, উপরেও দেখুন ছোট ছোট ফল এসছে। এইখানে দেখুন যে এখানে ছোট ছোট সব ফল আসছে। এবার এই সবেদা গাছে ফল আনার জন্য আপনাকে এটা প্রথমে তো এটি আপনাকে রোদের জায়গায় রাখতে হবে। আর দ্বিতীয়ত এতে সার খুব ভালোভাবে, সার বলতে আপনি লাল পটাশ ব্যবহার করতে পারেন ফুল ফল আনার জন্য। এবং দেখতে পাচ্ছেন যে কত সুন্দর গাছটা একটা শেপ নিয়েছে। এই যে কালাপাতি যে সবেদাটা হয় সেটি একটু এরকম হয়, একটু গোলের মধ্যে একটু আকারটা লম্বাটে টাইপের হয়। আপাতত এই গাছে এখনও পরিমাণে চারটে পাঁচটা উপরে সবেদা আছে এবং নতুন নতুন অনেক ফলও আসছে। তো এই সবেদা বিষয়ে আরও কিছু যদি আপডেট চান তাহলে কমেন্ট করে জানাবেন। এই কীভাবে ফল আনবেন, কীভাবে সবেদা গাছ পরিচর্যা করবেন, সমস্ত কিছু আপডেট আমি দেব। আস্তে আস্তে সমস্ত কিছু আপডেট আসবে। এদিকেও দেখুন কত সুন্দর এই গাছটাতে ফল এসছে এবং গাছটি কিন্তু টোটালি গ্রো ব্যাগে আছে, দেখতে পাচ্ছেন গাছটি কিন্তু টোটালি গ্রো ব্যাগে আছে এবং খুবই ভালো একটি গ্রোথ এসছে গাছে। তো আজকে ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আপনাদের যদি এই সবেদা গাছ নিয়ে ফুল পরিচর্যা বা কিভাবে সবেদা গাছের পরিচর্যা করবেন, কিভাবে এতে ফুল আনবেন, ফল ধরে রাখবেন, কিভাবে কী করবেন, সমস্ত কিছু যদি আপডেট চান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। আমি এই বিষয়ে সমস্ত রকম ফুল পরিচর্যার ভিডিও আমি দিয়ে দেবো। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।